আগেই বলে নিচ্ছি, যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা তিনটা সরি একটা দুইটা বেবি আছে, দুইটা বেবি থাকলেও এই আপুর বাড়িতে বেবি দুইটা সহ আপনি থাকতে পারবেন। বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর নাম রিপা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি যশোর জেলায়। এই সুন্দরী আপুরা তিনটা বোন। এই সুন্দরী আপুর বয়স তেত্রিশ বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। রিপা আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, একই কথা প্রায় ভিডিওতে বলে থাকি। বন্ধুরা, এই সুন্দরী আপুদের সবজি বিক্রি করে প্রতি মাসে এক লক্ষ টাকার বেশি প্রতি মাসে আসে। এই আপুর বাবার কথা, আমার কোনো বেটা নাই, আমি একটা বেটা চাই যে আমার বাড়িতে সারাটা জীবন থাকতে পারবে। এই আপুদের বাড়িতে বিল্ডিং আছে, আর একটা টিনের ঘর আছে, চারপাশে ওয়াল, উপরে টিন। যদি কোনো ভাই চান এই আপুর বাড়িতে নিজের বাড়ি মনে করে থাকতে পারবেন। তবে হ্যাঁ, বেশি বয়স্ক লোক হলে চলবে না, চল্লিশ বিয়াল্লিশের মধ্যে যদি কোনো ভাই থাকেন ইমার্জেন্সি ভাবে যোগাযোগ করতে পারেন। শর্ট টাইমে বিয়ে করায় দিব, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে এই আপুর বিয়ে শাদী হয়ে যাবে। যদি বন্ধুরা আপনারা আমার পাশে থাকেন, এই ভিডিওটা যদি সর্বোচ্চ শেয়ার করে দেন, জানি না আজকে কার কপালে আছে। বন্ধুরা, কিভাবে আপনারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন? এই আপু কিন্তু সংসার করেছে এগারো বছর, এই আপুর কোনো বেবি হয়নি। আগেই বলে নিচ্ছি, যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা তিনটা সরি একটা দুইটা বেবি আছে, দুইটা বেবি থাকলেও এই আপুর বাড়িতে বেবি দুইটা সহ আপনি থাকতে পারবেন। এই আপুর বাবার কথা, যার বউ মারা গেছে, এরকম হলে এদের জন্য বেটার হয়। এই আপুর বাসায় যাচ্ছি, সরাসরি সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি ফুল দেখেন। আমার বাড়ি কিভাবে আসবেন সেটাও আপনারা জানতে পারবেন, কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনি আমার সাথে ফোনে কথা বলবেন, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, সেটা কিভাবে আজকেই আপনারা জেনে নিন। আমি একটা বিয়ে করায় দিয়ে দশ হাজার টাকা নিয়ে থাকি।
পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার বন্ধুরা, আমার নাম্বার যে পায় সেই তো ফোন দেয়, আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? সেটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। আপনার ঘাম ঝরানো পাঁচশো টাকা আপনি দিছেন, এমনিতে তো আর দেন নাই। ভাই, নাম্বার যে পায় সেই ফোন দেয়। যদি আমি একশো লোকের সাথে কথা বলি, একজন লোক সদস্য হয় কি সেটাই সন্দেহ। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? কারো ফোনও আমরা রিসিভ করি না। কাদের ফোন রিসিভ করব? যে সদস্য হবে, নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, আমি সেই ভাইকেই ফোন দিব। তো বন্ধুরা, আর পঁয়তাল্লিশশো টাকা আমার বাসায় এসে দিবেন। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? তাই তো আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বারে বিকাশ, এই দুইটা নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই ভুলবশত এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। কেন শিকার হবেন, কিভাবে শিকার হবেন? যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে টার্গেট করে কিছু বাটপার আছে, ফোন দিয়ে বলে আমি রাজু_খান, আমার নাম বলে ফোন দিয়ে বলে আমি রাজু_খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতে নিয়ে যাবে। আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেক বাটপার আছে। আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেক অনেক বাটপার আছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান। সেই জন্য যাতে আপনারা প্রতারণার শিকার না হন, আমার এই নাম্বারে অ্যাডভান্স করবেন। আমি নিজে রাজু_খান আপনাকে এক সপ্তাহের মধ্যে ফোন দিব। দয়া করে কোনো ভাই ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করবেন না। প্রবাস থেকে যারা অ্যাডভান্স করবেন সরাসরি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে অ্যাডভান্স করবেন। কেন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন? প্রবাসীরা তো আমার বাড়িতে আসতে পারবেন না। আর যদি কাউকে পাঠাই দিতে পারেন তাহলে সরাসরি পাঁচ হাজার টাকা দিয়েই পাঠাই দিবেন। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, অনেকে আছেন পাঁচশো টাকা দিছেন, এখন বলতেছেন আপুদের নাম্বার দেন, তা কিন্তু পাবেন না। পাঁচ হাজার টাকা আমি হাতে পাবো, তারপরে আমি আপনাকে ফোন নাম্বার দিব। আপনি দশ জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। দশজন আপুর সঙ্গে যদি আমি কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে, সেই দুইজনের নাম্বার আমি আপনাকে দিব।
আপনি প্রয়োজন হয় পঞ্চাশ জন একশো জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন। যারা এই চ্যানেল থেকে ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকুন, যাতে ভিডিও ছাড়া মাত্র আপনি পেয়ে যান, যাতে আপনার দেরি হয় না, শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন এই চ্যানেল থেকে ভিডিও দেখলে। বন্ধুরা, আপনাকে আমি ফোন দিয়ে আমি নিজেই বলবো আমার বাড়ির ঠিকানা, আমরা একটা ডেট দিব, ডেট অনুযায়ী আপনারা আসবেন। আমরা প্রতি মাসে দুইবার তিনবার এখন থেকে লোক আনবো। আপনাকে পাঁচ দিন সাত দিন আগে জানিয়ে দেওয়া হবে কবে আমার বাড়িতে আপনারা আসবেন। আমরাও তো বিভিন্ন জেলায় জেলায় থাকি, সেই ক্ষেত্রে আপনি যে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আমার বাড়িতে আসবেন, আপনার জন্য আমি ডাউল ভাতের ব্যবস্থা করব। যদি আপনি আসতেছে না আসেন তাহলে তো আমাদের অনেক লস হয়ে যাবে, সেজন্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এমনকি এবং আপনার সঙ্গে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলবো, কেন সময় নষ্ট করব। আমি যাতে বুঝতে পারি আপনি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেই জন্য আমাদের সময় নষ্ট হবে না। আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব। দয়া করে কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে তাকে বিয়ে শাদী দিতে পারবো না। বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি আজকের ভিডিও কতজন মানুষে শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।